এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশের মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজর উপরে পড়ায় না বল্লাহুল্লাদি পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার তো বুঝাতে সুবিধা হবে আজকে ইনশাআল্লাহ باذن এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে ভার্চিউ বা ফজিলত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন من قال حين يصبح ثلاث مرات أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جريكتي شوكا البلاتين بار أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاثة آيات من آخر سورة الحشري سورة حشر بوربي وقال الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাক্কা ইউংসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়াইন মা তা ফিডালিকা লিয়ম আর এটা পরে ওইদিন যদি তার মৃত্যু হয় মাতা শাহী সে শাহাদাতের মৃত্যু নুশিদ করবে ওয়া ইন কারা আহা হেইনা ইউনসি কায়া না ভিতিল কাত মানসিরা

ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু नसीব হবে আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা পড়ে তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকারিস সباحি ওয়াল মাসা এটা বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পরে না এটা ঠিক করে নিবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন